ইমাম সাহেবের বেতন কত? 10,000। আচ্ছা, এবার যদি 4 লাখ টাকা আপনারা যদি মোহরানা ধরে বিয়ার ভিতরে, তাহলে এবার কয় মাসের বেতন, কয় বছরের বেতন? 4 বছরের বেতন। তা আমরা কি বিয়ার বেটিরে মোহরানা দিব নাকি খাইবো? আপনারা বুঝতেছেন তো? এর লাগে বেশি মোহরানা নির্ধারণ করলেও ক্ষতি আসেনি, গুনাহ আসেনি? ছেলের ইনকাম কত জিগান না, এটা আপনি জিগাবেন, বাবা। হ্যাঁ, চিন্তা করে, চিন্তা খেয়াল করেন, আমার মাইয়ার বিয়ে যদি 5 লাখ টাকা মোহরানা না হয়, আল্লাহ না করুক, কোনো সময় যদি ছাইরা দেয়, তখন তো টিয়াটা বেশি করে, তো তোমার বিসমিল্লার ভিতরে গলত। কথা কন না কেন? ও, তুমি তাহলে মাইয়ারে ছাড়াই আনার লাগি মোহরানা নির্ধারণ করছো। পয়লা তো নিয়ত তো পয়লাতে খারাপ। তো এই বিয়া আর ভালো হইব?
না।
এই বিয়ার থেকে যে ফুত হইব, এই ফুত মা বাবার লগে ভালো আচরণ করবো?
না।
আবার দাঁত ফালি দিব, আলাদা করে দিব, জুদা করে। যা ভাত খা, আমরার লগে খাওয়া লাগতো না, যা, খুঁজা খুঁজা খা। ঠিক আছে নি কথা? কথা যুক্তি অনুযায়ী মিললে হ্যাঁ কইবেন, নাইলে চুপ করে বসে থাকবেন। তাইলে যৌতুক চাওয়া যেমন হারাম, সামর্থ্যের বাহিরে মোহরানা নির্ধারণ করা তেমন
হারাম।
এবার চাইয়েন আপনি। আপনি তো মোহরানা নির্ধারণ করেন, তাহলে বিসমিল্লার ভিতরে গলত থাকলে বিয়া দিয়ে কোনো লাভ হবে এই জন্য বাংলাদেশের বর্তমান শৈল্পিক এবং বর্তমান গণনাকারী বাংলাদেশ মানুষ গণনাকারী সংস্থার, হ্যাঁ?
না।
আদমশুমারি, হ্যাঁ, আদমশুমারির মাধ্যমে যে জনসংখ্যা গণনা করা হয়, ওই গণনাকারীদের মূল ধারাবাহিক নির্ধারণায় বোঝা যাচ্ছে বেশিরভাগ সম্পর্ক ছিন্ন, এক কথায় তালাক, ছাড়াছাড়ি হইতেছে এই সমস্ত কার্যকলাপের কারণে। তাহলে যৌতুক চাওন যাইব?
না।
আপনি তো ফোলারে বিয়া করান, ফোলারে যদি বিয়াটা করাই, মোটামুটি মায়ের বাড়ি থেকে যা দিব, এটি দিয়ে ফোলারে বিদেশ পাঠান। 1.5-2 লাখ টাকা দিব তো, ফোলার একটা ওই অটো অটো কিনা দিব। ঠিক আছে নি? তা আপনি বিসমিল্লাহ তো গলত। এ, এবারে দেখো, লইছিলেন যৌতুক কোনো? থাক, না। যাক, যাক, এবারে যাক, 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 না। আমি শোনেন, আমি জানি আপনারা হোমনা, তিতাস, বাঞ্ছারামপুর, নবীনগরের পশ্চিম, মুরাদনগর, এই আমি চারটা পাঁচটা থানার মানুষরা আমি আমার মন থেকে মহাব্বত করি এবং আপনাদের এই অঞ্চলে মাহফিল নিয়ে আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। কেন? আপনাদের এলাকায় আলেম ওলামাকে যথেষ্ট সম্মান করেন আপনারা। 2 নাম্বার, আলেম ওলামার সাথে সুন্দর ব্যবহার করেন আপনারা এবং আপ্যায়ন করেন ভালো। এজন্য আমি আর কোনো ডাইনে বামে যাই না। এই অঞ্চলের মানুষের দাওয়াত, সুন্নি আকিদা হোক, মোটামুটি বদ আকিদা যারা আছে তারাও সম্মান করে, মোটামুটি বদ আকিদা যারা আছে, কারণ আপনাদের এই আদর্শিক দিকটা ঠিক আছে। আমি আপনাদেরকে সেই দিক থেকে অন্তর থেকে মহব্বত করি। আর বিশেষ করে যে থানাটির নাম কইছি, এটি তো আমরা কুমিল্লা হই নাকি? হ্যাঁ।
আল্লাহ কবুল করুক, আমিন। আমি আজকে সকালবেলা, সকালে না, মোটামুটি 12:30টা বাজে, আমি ঘুমের থেকে উঠি এই টাইমে, শুয়ে ঘুমের থেকে সজাগ হয়ে যায় মোটামুটি 11টার মধ্যে, কিন্তু আমি ওই গড়াগড়ি করে উঠতে উঠতে বা 12:30টা বেজে যায়, অনেক সময় 1টাও বেজে যায়। তো আমি 12:30টা নাগাদ বাইর হইয়া আমি কল দিছি ইয়ারে, মুরব্বীরে, আমার যে দাওয়াত দিতে গেল যে মুরব্বী, মুসলিম মিয়া, হ্যাঁ, মুসলিম মিয়া। আমি কল দিই, "আসসালামু আলাইকুম।" জি, ওয়ালাইকুম সালাম হুজুর। হ্যাঁ, আমি শামীম রেজা বলছি, আপনাদের মাহফিল ঠিক আছে তো আজকে? হ্যাঁ হুজুর, আমরার মাহফিল আজগই। আমার আম্মা মানে সাইডে দাঁড়ায় রয়েছে তো, আমার আম্মা আসতাছে। কোন এলাকার মানুষ? এমনি কথা কো, আমার আম্মা কইতেছে, কোন এলাকার মানুষ? আমি কই, আম্মা হোমনার। ও হ্যাঁ হুজুর, আজকই। আমি কই, আচ্ছা, আপনাদের পোস্টারটা আমাকে একটু পাঠান, আমি শিওর হয়ে যাই মাহফিলটার ব্যাপারে। আচ্ছা ঠিক আছে হুজুর, দিতেছি। এরপর কারে দিয়া জানি আমার কাছে পোস্টারটা পাঠাইছে হোয়াটসঅ্যাপে। তো যাক, মোটামুটি একটা জিনিস, এই মোহাব্বতটা থাকার কারণে আমি আপনারা এখানে আওনের আগে হোমনা, ওই যে আমার একটা ছেলে আছে জাহিদ, এদের বাসায় হোমনাতে, ওই বয়দার স্কুলের সাথেই এদের বাসাতে বইয়া নাস্তা নাস্তা করে আইছি, মোটামুটি একটা ভালো সম্পর্ক এদের সাথে। তবু এটা, এই জিনিসটা কেন জানেন? আপনাদের এই মিল মহব্বত। এই এবার বাইত মাহফিল করছি 1 বছর হয়ে গেছে, এবার চলেছে মাহফিল, বুঝেন না? ওনার বাইত মাহফিল করছি 1 বছর আগে, উমরাত গেছিলেন কেমন? 1 বছর আগে উনি চলে আসছে। এটা শুধু একমাত্র মহাব্বতের সম্পর্ক। আমি দোয়া করি, জানি না আমার দোয়া কবুল হবে কিনা, তবে আজকের মাহফিলে এত মানুষ আছে, একসাথে দোয়া করলে আল্লাহ যে কোনো একজনের দোয়া কবুল করবে। আল্লাহ, আল্লাহুম্মা আমিন বলেন। তাইলে যৌতুক চাওন যাইব কেমন? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে হয় যৌতুক নিছিলেন, নবীজি মনে হয় মোহরানাটা নির্ধারণ করে দিছিলেন। হ্যাঁ, মোহরানা তো ঠিক আছে, কম আর কি, বেশি করে নন যাইব, ইনকামের উপর নির্ভর করে। তো বেটা কামাই করে 10,000, বেটার 1 বছরের বেতনটা মোহরানা করেন, বা 1 বছরের অর্ধেকটা করেন। কয় বছর? ও, তুমি বুড়া ঠিক আছে, একবারে সেনা বুড়া। নবীজি বলছে, যেই বিবাহ যত সহজ, ওই বিবাহ তত দীর্ঘায়ু। যেই বিবাহ যত সহজ, বলেন, যেই বিবাহ যত সহজ, ওই বিবাহে বরকত তার চাইতে আরো বেশি। তাহলে বিয়া কেমনে তাড়াতাড়ি এটারে ইয়া করে লান।